potato মাশরুম বা বাটন মাশরুম যেটাই বলি না কেন, এটা কিন্তু একটা কোরিয়ান রেসিপি। তবে আমি রান্না করেছিলাম বাঙালি স্টাইলে, যে এত পরিমাণে সুস্বাদু হয়। আর এই রেসিপিটা কিন্তু একটা ভাইরাল রেসিপি। রেসিপিটা এক সময়ে বাঙালিদের কাছে ট্রেন্ডিংয়ে ছিল আর এতটাই সুস্বাদু প্রিয় হবারই কথা।
জন
তো আমি রান্না করেছিলাম আমার স্টাইলে, যদিও রান্নাটা ইন্টারনেট থেকেই শেখা, তবে আমি আমার মতো করে রান্না করেছিলাম।
আর
আমি সবসময় এটা বলি, রান্নাটা একটা আর্ট, এটা ভেতর থেকে আসে।
সব
কিছুই যে সম পরিমাণে বা পরিমাপ অনুযায়ী দিতে হবে এমনটা নয়।
অনেক
কথা বলা হলো, এবার চলেন মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে 3টা আলু নিয়েছি, বেশ বড় সাইজের।
আলু
আলুগুলোকে আমি ডুমু ডুমু করে কেটে নিব, আর এইভাবে কেটে নিলে আলুটা সেদ্ধ হতে সময় লাগবে।
কম
তো আলুগুলোকে কেটে আমি ধুয়ে একটা প্যানে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য।
এক
আলুর মধ্যে আমি কিন্তু কোনো কিছু মশলা, লবণ কিছুই ব্যবহার করিনি। তো এবারে আমি একটু রসুন থেতো করে নিচ্ছি। রসুনগুলো কুচি করে কেটে নিলেও হয়, থেতো করে নিলে আমার কাছে মনে হয় সময় কম লাগে।
তবে
এইদিকে আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে।
আলু
আলুগুলো গরম গরম থাকা অবস্থাতেই আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে সুন্দর মতো ম্যাশ করে নিব। আলুগুলো একটু ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে ডিমি ডিমি ভাব না থাকে। তারপরে আলুর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
কন
কর্নফ্লাওয়ারের জায়গাতে ময়দা ব্যবহার করাও যেতে পারে, তবে কর্নফ্লাওয়ারটা দিলেই টেস্টটা খুব ভালো আসে। তারপরে আলুর সাথে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিব।
খুব
সুন্দর কিন্তু একটা সফট do তৈরি হয়েছে। তো তারপরে এইখানে আমি এইরকম ভাবে লম্বা করে নিয়েছি, লুচির যেভাবে লাচি কাটে ঠিক সেভাবে লাচি কেটে নিচ্ছি যেন সবগুলো শেপ একরকম হয়, সমান।
তার
পরেও কথায় বলে না, হাতের 5 আঙ্গুল যেমন সমান নয়, তো হাতের কাজও ঠিক তেমন, সবগুলো কি আর সমান হয়, তেরা বেঁকা হয়েছে।
হাতে
তালুতে নিয়ে নাড়ু মিষ্টির মতো গোল গোল করে তারপরে বোতলের ঢাকনাটা দিয়ে এইভাবে একটা ডিজাইন করে নিলাম। দেখতে একদম মাশরুমের মতো হয়েছে। আর এই ডিজাইনটা দেখতে একদম কিন্তু মাশরুমের মতো, ক্যানে যে মাশরুমগুলো থাকে ঠিক এইরকমই দেখতে হয়। আবার এই খাবারটার নামও কিন্তু অনেকেই বলে বাটন মাশরুম, তবে আমার কাছে potato মাশরুম নামটাই বেশি ভালো লাগে।
যে
যেহেতু খাবারটা আলু দিয়ে তৈরি, এই জন্য potato মাশরুম নামটাই বেস্ট।
তো
আমার সবগুলো potato মাশরুম রেডি হয়ে গিয়েছে। এইখানে আমি একটা সস তৈরি করে নিব। প্রথমেই দিয়েছি সয়া সস, তারপরে দিলাম গ্রিন চিলি সস। এখানে কিন্তু রেড চিলি সসটা দিলে বেশি ভালো হয়। তারপরে দিচ্ছি বাঙালির অত্যাধিক পছন্দ টমেটো সস। টমেটো সসটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি।
আবারও
প্যানে জল দিয়েছিলাম, জলটা টকবগিয়ে ফুটে উঠলেই এবার আমি পটেটো মাশরুমগুলো দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
পটেটো
পটেটো মাশরুমগুলো যখন দিই তখন কিন্তু জলার তলাতে ছিল, যখন এটা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা উপরে ভেসে উঠবে। তখনই বুঝে নিতে হবে পটেটো মাশরুমটা একদম পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিতে হবে রসুন কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা কিন্তু কাঁচা চিলি মানে মরিচটা ভাজা না।
ফ্লেক্স
তো তারপরে এটা হয়ে গেলে আগে থেকে যে সসটা রেডি করেছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি।
যখন
যখনই সসগুলো দিয়ে দেওয়া যাবে তখনই কিন্তু একটা স্মেল বের হবে সয়া সসের, ওই গন্ধটা কিন্তু আবার অনেকেই সহ্য করতে পারে না। তো তারপরে যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম পটেটো মাশরুম এবার দিয়ে দিব।
তার সাথে দিয়ে দিচ্ছি এক ফালি লবণ। যেহেতু সয়া সসের গন্ধটা আমার খুব বেশি ভালো লাগে না, এই জন্য দিয়ে দিচ্ছি লেবু। তার সাথে দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিলটা নামিয়ে দিলেও হয়, বাট আমি আগেই দিয়েছি। তো এখানে কিন্তু আমার পটেটো মাশরুমটা একদম রেডি।
বি
ভিডিও শুরুতেই বলেছিলাম আমি আমার স্টাইলে রান্না করেছি, আর এইবার পরিবেশনের পালা। খাবারটা দেখতে না যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে আরও বেশি লোভনীয়, অনেকটা সুস্বাদু। তো কেমন লাগলো আমার recipe?
T.
Thank you for watching.